আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও, ট্যাবলেট জক্স পাঁচশো মিলিগ্রাম। এর জেনেরিক নেম হলো নিটাজক্সানাইড। ট্যাবলেট জক্স এটা স্কোয়ার ফার্মাসিউটিক্যালসের তৈরি। ট্যাবলেট জক্সের কাজ কি, কী জন্য খাওয়া হয়? ট্যাবলেট জক্সের কাজ হলো পেটের সমস্যা দূর করে, যেমন আমাশয়, রক্ত আমাশয়, ঘন ঘন টয়লেট হয় কিন্তু টয়লেট পুরোপুরি ক্লিয়ার হয় না, টয়লেটের সাথে রক্ত যায়, আম যায়, এই সমস্যার জন্য ট্যাবলেট জক্স খাবেন। ট্যাবলেট জক্স খাওয়ার নিয়ম হলো দৈনিক দুইবার, সকালে একটা রাতে একটা, এইভাবে খাবেন, পাঁচ দিন খাবেন। এইভাবে পাঁচ দিন খেলে টয়লেট ভালো হয়ে যাবে, রক্ত আমাশা থাকলে ভালো হয়ে যাবে, ঘন ঘন বাথরুম দূর হয়ে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর।